ভ্যাপসা গরমে পুড়ছে বাংলা। বাংলার পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের বিস্তীর্ণ অঞ্চলে ইতিমধ্যেই তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই অঞ্চলগুলির সর্বোচ্চ তাপমাত্রা ইতিমধ্যেই 42 ডিগ্রি ছাড়িয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে উত্তরবঙ্গের সবকয়টি জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং জেলার বিস্তীর্ণ অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে বাংলাদেশ এবং ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু আগামী কয়েক ঘন্টার মধ্যে আবহাওয়ার বদল হতে পারে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হবে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা কতটা কী পরিবর্তন হতে পারে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি, তো স্যাটেলাইট চিত্র যেটা বলছে এই মুহূর্তে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে আপনার রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, কাটোয়া, মুর্শিদাবাদ সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘ নেই। অন্যদিকে আপনার মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু সেভাবে মেঘ নেই। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতে কিন্তু এই মুহূর্তে মেঘ নেই, তবে বিকেলের পরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশ এবং ত্রিপুরার ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার, তবে ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ থাকছে, মেঘ থাকছে আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চল আর চট্টগ্রামের বিস্তীর্ণ অঞ্চল। আর এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্তন অবস্থান করছে সাগরের এই অংশে, পরবর্তীতে কিন্তু পরিবর্তন হতে পারে। আর এর প্রভাবেই কিন্তু আপনার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরে আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট 7 তারিখের ক্ষেত্রে যেটা বলছে যে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বাকি আপনার বীরভূম, মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এদিকে তাপপ্রবাহ থাকছে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে। 8 তারিখের ক্ষেত্রেও কিন্তু প্রায় একই পরিস্থিতি থাকবে।
সেক্ষেত্রে আপনার দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টি নেই, তবে তাপপ্রবাহের পরিস্থিতি 8 তারিখ বাড়বে, যেটা আপনার বীরভূম থাকছে, দুই বর্ধমান থাকছে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে কিন্তু তাপপ্রবাহ থাকছে। আর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি কিন্তু ভারী বৃষ্টি থাকছে। 9, 10, 11, 12 প্রায় একই রকম আবহাওয়া থাকতে চলেছে আপনার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কী বলছে, সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো আজকের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার 6টা 7টার দিকে যে সন্ধ্যার দিকে কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো 6টা 7টার দিকে আপাতত দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে, কোথাও সেভাবে মেঘ নেই। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে মেঘলা আকাশ থাকছে, আর সেই সঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। বাংলাদেশের রংপুরে কিন্তু মেঘলা আকাশ, ঢাকার ক্ষেত্রে মেঘলা আকাশ, আর এদিকে আপনার ত্রিপুরার ক্ষেত্রে এবং চট্টগ্রামের ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ থাকছে। আমরা যদি আজ মধ্যরাতের দিকে লক্ষ্য করি সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আগামীকাল শনিবার সেক্ষেত্রেও কিন্তু আপাতত সকালের দিকে আকাশ পরিষ্কার থাকছে, আর দুপুরের দিকে এবং বিকেলের দিকেও কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকছে। উত্তরবঙ্গ এবং বাংলাদেশের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকে। উত্তরবঙ্গ এবং বাংলাদেশের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে। রবিবার আপনার 9 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে মেঘলা আকাশ, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আকাশ পরিষ্কার। অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তরের যে আপডেটটা ছিল যে আপনার আগামী কয়েকদিন কিন্তু দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ থাকবে, সেভাবে বৃষ্টি নেই, সেই পরিস্থিতিই কিন্তু তৈরি হচ্ছে। বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি যে আজ বিকেলের দিকে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো সেক্ষেত্রে 6টা 7টা নাগাদ উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক এগুলোতে কিন্তু বৃষ্টি। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রে সেভাবে বৃষ্টি নেই, সেই সঙ্গে কিন্তু আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেভাবে বৃষ্টি নেই। বাংলাদেশের ক্ষেত্রে আপনার উত্তরে রংপুরে বৃষ্টি হতে পারে, বাকি কোথাও বৃষ্টি নেই। রাতের দিকে যদি আমরা লক্ষ্য করি যে 11টা 12টা নাগাদ কী পরিস্থিতি, সেক্ষেত্রেও আপাতত একই পরিস্থিতি। আপাতত দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টি নেই। উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উত্তরের বিভাগ রংপুর, ময়মনসিংহ, সিলেট এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। কালকের ক্ষেত্রেও কিন্তু আপনার সকালের দিকে আপাতত সেভাবে বৃষ্টি নেই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, তবে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি, বিকেলের দিকেও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। শনিবারের ক্ষেত্রেও মোটামুটি একই পরিস্থিতি, আপাতত সকালের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি, মানে উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাতত সেভাবে বৃষ্টি নেই। সোমবার আপনার 10 তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে বৃষ্টি নেই। মঙ্গলবারের ক্ষেত্রেও বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে, বুধবারের ক্ষেত্রেও বৃষ্টি নেই, তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। আর বাংলাদেশের উত্তরে রংপুর বিভাগে সেক্ষেত্রে কিন্তু ঝড় বৃষ্টি চলবে। বৃহস্পতিবার আপনার সেক্ষেত্রেও আপনার দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টি নেই, উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। অর্থাৎ 16 তারিখ পর্যন্ত যেটা লক্ষ্য করা যাচ্ছে, দক্ষিণবঙ্গে আপাতত সেভাবে বৃষ্টি নেই, তবে উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন, সেক্ষেত্রে তাপমাত্রার আপাতত বড় কোনো পরিবর্তন নেই। পশ্চিমের যে জেলাগুলি রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান এগুলোতে কিন্তু তাপমাত্রা 40-এর উপরে থাকবে, 42-43-এর কাছাকাছি থাকবে। আর তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। আগামীকাল যেমন থাকছে 42, তারপরে আপনার সেটা সোমবারের ক্ষেত্রে 44 হয়ে যাচ্ছে, মঙ্গলবারের ক্ষেত্রে আপনার 43-44 থাকছে, বুধবারের ক্ষেত্রে 44, 43, 44 থাকছে। মানে বুঝতেই পারছেন পশ্চিমের যে জেলাগুলি রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর আর এদিকে আপনার পশ্চিম বর্ধমান আর এগুলোতে মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চল, এগুলোতে কিন্তু তাপমাত্রা 43-এর কাছাকাছি থাকবে। তবে আপনার কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা কিন্তু 37-38-এর কাছাকাছি থাকবে, মোটামুটি এমন থাকছে তাপমাত্রা। অর্থাৎ যে পশ্চিমের জেলাগুলি রয়েছে তাপপ্রবাহ কিন্তু আগামী কয়েকদিন একইভাবে বজায় থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।